আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ফজিলতপূর্ণ মাস চলতেছে, মুহররম মাসের আজকে 9 তারিখ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুহররম মাসে যে এক রোজা রাখে তাকে 30টা রোজা রাখার সওয়াব দান করে। আর মুহররমের 10 তারিখে যে রোজা রাখলো তাকে আল্লাহ এক বছরের সগীরা গুনাহ মাফ করে দেয়। এত ফজিলতপূর্ণ মাস। মুহররম মাসে এক রাখলে 30 রোজা রাখার সওয়াব দান করে। আর মুহররমের 10 তারিখে এক রোজা রাখলে, 10 তারিখে রোজা রাখলে আল্লাহ এক বছরের সগীরা গুনাহ মাফ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় তাশরিফ নিলেন তখন ইহুদিরাও রোজা রাখে। তো প্রশ্ন করা হলো তারা কিসের জন্য রাখে? যে এই মুহররমের 10 তারিখে হযরত মুসা আলাইহিস সালামকে ফেরাউনের খবিস আমল থেকে আল্লাহ নাজাত দান করছে, এই জন্য তারা শুকরান হিসেবে রাখে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, মুসা আলাইহিস সালামের তো করিব আমরাই, তাহলে আমাকেও রাখা উচিত। তে মুহররমের 10-এর সঙ্গে হয়তো 9 মিলাইয়া আর একটা রোজা রাখা লাগে, বা 10 11 রাখলে হলো, বা 10 9 রাখলে হলো। তারপরে যে যত রোজা রাখে অত সওয়াব। এক রোজা রাখলে 30টা রোজা রাখার সওয়াব দান করে মুহররম মাসে। মুহররম মাসে রোজা রাখা সুন্নত, বিলখুসুস মুহররমের দিন রোজা রাখা মুস্তাহাব। মুসলিম শরীফের হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সুইলা হ্যাঁ আইয়ুস সালাতি আফজাল বাদা দুবুরা মাকতুবাতিস সালাহ, যে ফরজ নামাজের পরে কোন নামাজটা সবচেয়ে আফজাল? কইছে ফি জাউফিল লাইল, রাত্রের শেষ অংশে যে তাহাজ্জুদের নামাজ, এটা হইল ফরজ নামাজের পরে সবচেয়ে দামি নামাজ। আবার বলা হয়েছে আইয়ুস সিয়ামি আফজাল, তখন বলা হয়েছে বাদা শাহরি রমাদান, পবিত্র মাহে রমজানের রোজার পরেই দামি রোজা হইল মুহররম মাসের রোজা। এটা মুসলিম শরীফের হাদিস। হ্যাঁ, এই জন্য যে মুসলিম শরীফের হাদিস হিসাবে যে একটা রোজা রাখে মুহররমে সালাসুনা ইয়াওমান বলা হয়েছে, তাকে 30টা রোজার নেকি দান করে। আর 10 মুহররমের দিন যে এক রোজা রাখে আল্লাহ তাআলা তাকে একটা এই 10 মহরমের রোজার রাখার কারণে এক বছরের সগিরা গুনাহ মাফ করে। তো মহরম মাস হইল, পবিত্র কোরআনে সূরা তওবার 36 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নিশ্চয় আমার কাছে গণনা হিসাবে, চাঁদের গণনা হিসাবে 12টা মাসে এক বছর। সেখান থেকে 4 মাস হলো ইজ্জতওয়ালা মাস, দিল কয়দা, দিল হজ, মুহররম, রজব। তো এই মুহররমের 10 তারিখে বহুত ফজিলতপূর্ণ রাত। এই রাত, এই মুহররমের 10 তারিখ হইল, 10 তারিখে হযরত আদম আলাইহিস সালামের তওবা আল্লাহ কবুল করছে, ইউনুস আলাইহিস সালামকে মাছের পেটের থেকে নাজাত দিছে, মুসা আলাইহিস সালামকে আল্লাহ ফেরাউনের আমল থেকে নাজাত দিছে। তো আমরা কি করি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখার কথা বলছে, আমরা খিচুড়ি পাকাইয়া মহরম করি। মহরম করান যায় না, মহরম করা বিদআত। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখার কথা বলছে, রোজা রাখলে মহরমের দিন 10 মহরমে এক বছরের সগিরা গুনাহ মাফ করে। আর একটা মহরম মাসে যে যত রোজা রাখা হারে, এক রোজায় 30 রোজার সমান নেকি পাওয়া যায়। তাহলে আমরা রোজা না রেখে কি করি? এই যে সিন্নি করি, মহরমের চান্দা করি, চান্দা করে সিন্নি করি, এই সমস্ত কোরআন হাদিসে পাওয়া যায় না। আর মহিলা মানুষকে দাওয়াত দিয়ে খাওয়ায়। হ্যাঁ, মহিলা মানুষ তারা কোনো এবাদতের উদ্দেশ্য এক জায়গায় গুট খাওয়া তাদের জন্য জায়েজ নাই, এবাদতের উদ্দেশ্য। কিন্তু তারা যে আবার তবলিগে যায়, প্রশ্ন জাগে, তারা শিক্ষা অর্জন করার জন্য যায়। শিক্ষার জন্য এক জায়গায় উপস্থিত হওয়া, মহিলারা এক জায়গায় উপস্থিত হওয়া তাদের জন্য জায়েজ আছে, পর্দা মেনটেন করে তাও। তো আমরা মুস্তাহাব আমল করবার যে দাওয়াত খাওয়ান ভালো কথা, মুস্তাহাব আমল করবার যে ফরজ তরক করি, পর্দার খিলাফ করি। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করুক। তে মহরমের এক রোজা রাখলে 30 রোজার নেকি পাওয়া যায়। মহরমের 10 তারিখে এক রোজা রাখলে সারা বছরের সগিরা গুনাহ আল্লাহ মাফ করে। আর ইসলামিক মাসের প্রথম মাস হইল মহরম মাস। এই মাসের 10 তারিখে বহুত ফজিলত আছে, বহুত, হ্যাঁ, ফজিলত আছে। আমরা বেশি বেশি তওবা ইস্তেগফার করুম, হ্যাঁ, আমরা রোজা রাখুম, যাতে করে চান্দা মান্দা করে সিন্নি মিন্নি করে পাড়ার পোলাপান টোলান ডাক দিয়ে এই সমস্ত আমরা যাতে না করি। এই সমস্ত করলে বিদাত হয়। হ্যাঁ, কাবায় যদি রোজা রয়েছে, আমাকে যদি দেওয়ার আশা আছে, তাকে আমি হাদিয়া দিলাম, যাও তুমি ইফতার করো, কিছু করো, এই সমস্ত করবেন। হাযা মা ইনদি, আল্লাহু আ'লাম।